নারী মানেই রহস্য, আর সেই রহস্যের একটা বড় অংশ লুকিয়ে আছে তার ইচ্ছে, তার আবেগ আর তার উত্তেজনার সময়। অনেকেই বলে নারীদের বোঝা মুশকিল, কিন্তু বিজ্ঞান বলছে নারীদের উত্তেজনার সময় একেবারেই এলোমেলো নয়, বরং এর পেছনে আছে একেবারে পরিষ্কার ব্যাখ্যা। প্রতিটি নারীর শরীরেই চলে একটা স্বাভাবিক চক্র, যেটাকে আমরা বলি মাসিক চক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল। এই চক্র সাধারণত 28 দিন থেকে 30 দিনের হয়ে থাকে এবং এই সময়ের মাঝামাঝি প্রায় 11 থেকে 16তম দিনের মধ্যে ঘটে Ovulation, মানে ডিম্বাণুর নিঃসরণ। এই সময়টাতে নারীদের শরীরে হরমোনের এক বিশাল পরিবর্তন হয়। বিশেষ করে এস্ট্রোজেন, লিউটেনাইজিং হরমোন এবং প্রজেস্টেরনের মাত্রা অনেক বেড়ে যায়। ফলে শরীর হয়ে ওঠে অনেক বেশি সংবেদনশীল আর যৌন ইচ্ছাও বৃদ্ধি পায়। এই সময় নারীরা সবচেয়ে বেশি উত্তেজিত বোধ করেন, শরীর এবং মন দুই দিক থেকেই। কিন্তু শুধু শরীরের পরিবর্তনই নয়, নারীর উত্তেজনা নির্ভর করে তার মানসিক অবস্থার ওপরেও। যখন সে ভালোবাসা পায়, নিরাপত্তা বোধ করে, যখন সে নিজের মত প্রকাশ করতে পারে, তখন তার মনও চায় ঘনিষ্ঠ হতে। কারণ নারীর কাছে যৌনতা মানে শুধু শরীর নয়, মানে আবেগ, বিশ্বাস আর সংযোগ। এখন প্রশ্ন হল, একজন পুরুষ কি করে বুঝবে যে তার পার্টনার উত্তেজিত বোধ করছেন? চোখের ভাষা, হালকা হাসি, শরীরের ভাষা, এমনকি কথাবার্তাও দিতে পারে সংকেত। তবে মনে রেখো, জোর করে নয়, ভালোবাসা দিয়েই সময়টা উপভোগ করতে হয়। অনেক সময় দেখা যায় একজন নারী হয়তো চাইছেন না, কিন্তু আপনি বুঝতে পারছেন না। আবার অনেক সময় তিনি চাইছেন, কিন্তু আপনি সময় দিচ্ছেন না। তাই সবচেয়ে দরকার খোলামেলা কথা বলা, পারস্পরিক সম্মান রাখা আর ধৈর্য নিয়ে বোঝা। বিজ্ঞান বলছে নারীরা সবচেয়ে বেশি উত্তেজিত হন Ovulation-এর সময়, যখন সম্পর্কের মধ্যে ভালোবাসা, ভরসা আর নিরাপত্তা থাকে, যখন তারা নিজেদের শরীর এবং মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ পান, আর যখন কেউ মনোযোগ দিয়ে শুধু তাদের শোনে। সুখী সম্পর্ক গড়তে চাইলে শুধু নিজের ইচ্ছা নয়, বুঝতে শেখো তোমার সঙ্গীর মনও, কারণ আসল ভালোবাসা শুরু হয় বোঝাপড়া থেকে, শরীর তো পরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থেকো, কমেন্টে জানাও তুমি পরের ভিডিওতে কি জানতে চাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ এমন আরও অনেক সত্য কথা তোমার জানার অধিকার আছে। ভালোবাসা রইল, দেখা হবে পরের ভিডিওতে।